আমি বলবো রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার দায়িত্ব ছিল ইমিডিয়েটলি অ্যারেস্ট করা।
কোরান নিয়ে বিতর্কিত মন্তব্য করার অভিযোগে বিজেপি বিধায়ক অসীম সরকারের বিরুদ্ধে জয়নগর থানায় এফআইআর দায়ের করা হয়েছে। All Bengal Imam Muezzin Association Charitable Trust এবং জয়নগর ব্লক জমিয়তে উলামায়ে হিন্দের পক্ষ থেকে এই অভিযোগ জানানো হয়। আজ দুপুর আনুমানিক বারোটা নাগাদ জয়নগর থানায় উপস্থিত হয়ে তারা লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগপত্রে অসীম সরকারের নাম উল্লেখ করা হয়েছে। সংশ্লিষ্ট এফআইআরের একটি ছবি ইতিমধ্যে সামনে এসেছে। এই ঘটনার পর অভিযোগকারীদের পক্ষ থেকে তাদের দাবি দাওয়া শুনব। জয়নগর থেকে আনোয়ার হোসেন সর্দারের রিপোর্ট, দুয়ারে সংবাদ।
আমরা ভারতবর্ষের মানুষ, যুগ যুগ ধরে ভারতবর্ষের মানুষ, এটা সম্প্রীতির একটি একটি পীঠস্থান। ভারতবর্ষের মানুষ সেইভাবে চলে আসছে, হিন্দু মুসলমান একে অপরের পাশাপাশি বসবাস করে যুগ যুগ ধরে চলে আসছে। এটা ভারতবর্ষের ঐতিহ্য এবং ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতা এবং ভারতবর্ষের সংবিধান এই অধিকার দিয়েছে এইরকমভাবে বসবাস করা। অসীম সরকার যে বিষয়টি নিয়ে মন্তব্য করেছে, ভারতবর্ষের সংবিধানের ওপর তিনি কুঠারাঘাত করেছে, ভারতবর্ষের সংবিধানের বদনাম করেছে। শুধু পবিত্র কোরআনে মাজিদকে বদনাম করেনি, ভারতবর্ষের সংবিধানকে বদনাম করেছে এবং ভারতবর্ষের ঐতিহ্যকে বদনাম করেছে। এটা মিশ্র জাতীয়তাবাদের দেশ, সম্মিলিত জাতীয়তাবাদের দেশ, মিল্লি ইত্তিহাদ মুত্তাহিদা কওমিয়া। এখানে ভারতবর্ষের মানুষ যুগ যুগ ধরে একইভাবে বসবাস করে আসছে। সেই মতো অসীম সরকারের বিবৃতি ভারতবর্ষের শান্তিপ্রিয় মানুষের মধ্যে একটা চাঞ্চল্য সৃষ্টি করেছে এবং এর দ্বারাই উস্কানিমূলক, ওনার বিবৃতিতে উস্কানিমূলক মন্তব্য ভারতবর্ষের দাঙ্গা হাঙ্গামা বাঁধার একটা পরিকল্পনা সুপরিকল্পিতভাবে অসীম সরকারের বিবৃতির দ্বারা বোঝা যাচ্ছে। সেই জন্য জমিয়ত উলামা হিন্দ একটি দায়িত্বশীল সংগঠন, স্বাধীনতা সংগ্রামী ঐতিহ্য ঐতিহ্যবাহী শতাব্দী প্রাচীন সংগঠন। তাই আমাদের একটি দায়বদ্ধতা থাকে। আমরা ভারতবর্ষকে ভালোবাসি, দেশকে ভালোবাসি, দেশের সংবিধানকে ভালোবাসি। আমাদের পবিত্র কোরআনে মাজিদের নামে যে অপব্যাখ্যা তিনি দিয়েছেন, সেই জন্য তার বিরুদ্ধে আমরা এফআইআর করেছি আজকে। সরকার যদি এর সদুত্তর না দেয়, এর যদি উপযুক্ত ব্যবস্থা না নেয়, জমিয়ত উলামা হিন্দ আগামীতে বাংলা জুড়ে বৃহত্তর থেকে বৃহত্তর আন্দোলনের ডাক দেবে। আইনতভাবে সংবিধানকে সাথে নিয়ে গণতান্ত্রিক পদ্ধতিতে গণতন্ত্র দেশে এই বিগত দিনে আমরা যেভাবে করে এসেছি, আগামীতেও আমরা এইভাবে করে যাব। এই বলে আমি আমার বক্তব্য এখানে।
আপনার নাম? আপনার নাম পরিচয়?
আমার নাম মুজাহিদ লস্কর, জয়নগর ব্লক জমিয়ত উলামা হিন্দের অ্যাসিস্ট্যান্ট সম্পাদক। সাধারণ সভাপতি সাহেব আছেন মাওলানা ইসা আহমেদ সাহেব, মাওলানা ইসরাফিল সাহেব আছেন, সম্পাদক সম্পাদক এবং অন্যান্য সদস্যরা সবাই আছেন।
এফআইআর করেছেন, তো কি বিষয় নিয়ে এফআইআর করেছেন? যদি
আমাদের ভাইটাল কথা হলো নদিয়ার হরিণঘাটা বিধায়ক অসীম সরকার যে আমাদের কোরআনের সংবিধান, ধর্মীয় সংবিধানের উপরে হস্তক্ষেপ করেছে, করে মন্তব্য করেছেন, মানুষের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করার জন্য, মানুষকে অস্থিরতা তৈরি করার জন্য, মানুষের বিভাজন করার জন্য। কোরআন হলো আমাদের আন্তরিক অন্তঃস্থল, আমরা ভালোবাসি। পৃথিবীতে কম কমাবেশি আমরা দু কোটি মানুষ বসবাস করি, এই কোরআন বিশ্বাস করি। কোরআন is mother of science, কোরআন হলো বিজ্ঞানের মা। এত বড় স্পর্ধা, এই বিধায়ক এমন কথা বলেছেন, আমাদেরকে আঘাত করেছেন এবং এই দুশো কোটি মানুষের প্রাণে আঘাত করেছেন। শুধু তাই নয়, এর সঙ্গে আরো বলবো, এই যে অশান্তি বিরাজ করার জন্য যে কথা এই নির্বোধ বিধায়ক এই ভাষা প্রয়োগ করেছেন মানব জাতির বুকে, আমি বলবো রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার দায়িত্ব ছিল ইমিডিয়েটলি অ্যারেস্ট করা। রাজ্য সরকারকে বলবো ঘুমাচ্ছে, কেন্দ্র সরকার ঘুমাচ্ছে, এই প্রতিবাদের দায়িত্ব ছিল রাজ্য সরকারের, ও প্রতিবাদের দায়িত্ব ছিল কেন্দ্র সরকারের। সরকার কি জানে না এইরকম একটা দুর্ঘটনা যে ঘটায়, সেই এমএলএকে যদি অ্যারেস্ট না করা হয়, তার স্বাস্থ্য ব্যবস্থা না করা হয়, তাহলে মানুষের মানুষ বিভাজন হবে, মানুষের মধ্যে অশান্তি সৃষ্টি হবে, এই দেশের অশান্তি সৃষ্টি হবে, মানুষ পেরেশানির মধ্যে ভুগবে, রাস্তাঘাটে অশান্তি সৃষ্টি হবে, দেশেতে অশান্তি সৃষ্টি হবে। সরকারকে হুঁশিয়ারি দেবো, সরকার, রাজ্য সরকার, তার কেন্দ্র সরকার দায়িত্ব পালন করা উচিত ছিল, তা না করে আমাদের দায়িত্ব পালন করতে কেন? এটা দুঃখজনক, লজ্জাজনক এবং ব্যথাজনক। তাই আবেদন করব সরকার যেন এ বিষয়ে ভালো করে গুরুত্ব দেয়, ইমিডিয়েট অ্যারেস্ট করে এবং শাস্তিমূলক ব্যবস্থা নেয়। যদি নয় আগামীতে আমরা বৃহৎ আন্দোলন করবো। সেটা নয়, আমি আমি শুধু আমার ভারতের নাগরিক হিসেবে নয়, আমি আমার পরিচয় বলছি, অফিস ইন্টারন্যাশনাল হিউম্যান রাইট মানবতা কমিশনের ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট আমি আমি এক কথা বলছি, আমার মানবতার পক্ষ থেকেই আমি যথারীতি ব্যবস্থা নেবো। যদি আমার গায়ে রক্ত থাকে, মুসলিম সমাজের গায়ে রক্ত যতক্ষণ থাকবেই, আমরা ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না, আমরা বুঝে নিয়ে ছাড়বো। এই বলে আমি প্রশাসনের কাছে আমার আন্তরিক আবেদন করছি যেন এই প্রশাসনের কথা মনে রাখে, সরকার মনে রাখে। যদি না হয় আগামী দিন সরকারের অবস্থা কোথায় যাবে, সরকারের পাতলা মাটি থাকবে না, থাকবে না, থাকবে না।
থানাতে আজকের আসার উদ্দেশ্য কি?
আজকের আমাদের আসার উদ্দেশ্য বা এফআইআর করার উদ্দেশ্য হলো এটাই যে আমার পবিত্র ধর্মগ্রন্থ আল কোরআন নিয়ে যে নদিয়া জেলার হরিণঘাটার বিধায়ক ওয়াসিম সরকার যে প্ররোচিত মন্তব্য করেছে তার বিরুদ্ধে আমরা এফআইআর করেছি। আজকের আমি এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বিবৃতি দিতে চাই, আজকের আমরা আইনের কাছে এসেছি। আইন যদি আমার ধর্মগ্রন্থকে যে অপমান করেছে, আইনতভাবে শাস্তি যদি তার যদি না দেওয়া হয় বা তাকে যদি অ্যারেস্ট অবিলম্বে যদি অ্যারেস্ট যদি না করা হয়, তাহলে আগামী থেকে আগামী আমরা বৃহত্তম থেকে বৃহত্তম আন্দোলন করব এর বিরুদ্ধে। কেননা দেখুন, ভারতবর্ষটা হলো ধর্মীয় মানুষের জন্য, আর আমরা এখানে বহুদিন ধরে এখানে বসবাস করছি, তো আমরা একে অপরের ধর্মের আঘাত দিতে চাই। আমার সংবিধান বলেছেন, সংবিধান আমার অধিকার দিয়েছে, প্রত্যেকটা ধর্মের মানুষের থাকার অধিকার দিয়েছে, হিন্দু মুসলিম খ্রিস্টান সবার। আজকের তার ভিতর থেকে দিয়ে যদি আজকের আমাদের ভারতবর্ষের আগুন লাগানোর জন্য, একটা সাম্প্রদায়িক দ্বন্দ্ব বাঁধানোর জন্য যদি কেউ এরকম পদক্ষেপ নেয়, ধর্মের উপর আঘাত করে, তার জন্য আমরা যেমন আজকের এসেছি, এফআইআর করেছি, আগামী তো মাঠে নামবো ইনশাআল্লাহ।
আপনার নাম?
আমার নাম মাওলানা খরুল আলম।
আপনাদের এফআইআর এর কেস নাম্বার কত হয়েছে আপনারা জানতে পেরেছেন?
এক্ষুনি আমাদের দিয়ে দেবেন কেস নাম্বার কত হয়েছে আমাকে দেবেন, একটু ওয়েট করতে বলেছি, কেস নাম্বার আমাদেরকে দিয়ে দেবেন, ওটা আমরা বানাবো।